অসুবিধা হয়ে গেছে, গলা টলা কেটে দিয়েছে। তো আমি ওখানে গিয়ে দেখি, ওর বাড়িতে গিয়ে দেখি আধমরা অবস্থাতে ছিল।
এক টোটো চালকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে মালদা জেলার ইংরেজবাজার পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি এলাকায়। মৃত টোটো চালকের নাম সঞ্জয় চৌহান। 22 বছরের ওই যুবকের স্ত্রী ও এক মেয়ে রয়েছে। জানা গিয়েছে, টোটো চালকের বাড়ি বালুরঘাটের কাদিরপুর বটতলা এলাকায়। বিয়ের পর থেকেই পরিবার নিয়ে শ্বশুর বাড়িতে থাকতেন। অন্যান্য দিনের মতো গতকাল টোটো চালিয়ে বাড়ি ফেরার পথে কে বা কারা তাকে রাস্তায় ধরে বেধড়ক মারধর ও সারা শরীরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। পরিবারের লোকেরা তাকে আজ সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, কে বা কারা সঞ্জয়কে রাস্তায় খুন করে লুটপাট চালায়। এ বিষয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছে?
আমি সাধারণত বাড়িতে ঘুমিয়েছিলাম সকালবেলায়। ওদের বাড়ি থেকে ফোন করে ওর সারু ভাই, কারণ ওর নাম, তো আমাকে ফোন করে বললো যে এরকম এরকম অসুবিধা হয়ে গেছে, গলা টলা কেটে দিয়েছে। তো আমি ওখানে গিয়ে দেখি, ওর বাড়িতে গিয়ে দেখি আধমরা অবস্থাতে ছিল। আর ওখানে বলছিলাম সবাইকে যে হাসপাতাল নিয়ে যেতে, রাত্রেবেলায় বলছিলাম, রাত্রেবেলায় কেউ আসেনি, পুলিশ কেসের ভয়ে অনেকেই আতঙ্কে থাকে, তার জন্য আসেনি। তো আমরা সকালবেলাতে গিয়ে যখন বন্ধুর গাড়িতে করে নিয়ে আসি, তারপরে এখানে এসে অ্যাডমিট করলাম, তখন ডাক্তার বলে দেয় যে ডেড হয়ে গেছে।
কারা গলা কেটেছে বা কিছু জানা গেছে?
কারা বলতে আমাদের ওখানে পাতাপাটির অতিরিক্ত অত্যাচার, ঠিক আছে, বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চাদেরকে কাউকেই ছাড়ে না। আর আমাদের ওই জায়গাটা টিএমসি এলাকার আশেপাশে যতটা জায়গা আছে ওখানে শুধু পাতাপাটিদেরই আড্ডা হয়। আমার যতদূর সম্ভাবনা যে এই কেসটা পাতাপাটিদেরই কেস।
পাতাপাটি, হ্যাঁ,
মারধর করে?
হ্যাঁ, মারধর করেছে, গলাতে ব্লেড মেরেছে, পিঠে বুকে সব দিকে ব্লেড মারা আছে, ব্লেড মারার দাগ আছে।
ব্লেড মেরেছে।
কি করতেন উনি?
টোটো চালাতো।
উনি টোটো চালাতেন।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে আমাদের 23 নম্বর ওয়ার্ড, নেতাজি কলোনি, শ্বশুর বাড়ি ওর।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটার একটা তদন্ত করা হোক, কারা করেছে, এরকম তো করলে হবে না। না, এই আজকে ওর হলো, কালকে আমারও হতে পারে বা অন্য কারোরও হতে পারে।
কালকে কারো বাচ্চার হতে পারে। ছোট মেয়ে আছে 1.5 বছরের, ছোট মেয়ে আছে 1.5 বছরের, একটাই মেয়ে।
এর আগেও এরকম ছিনতাই হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম দেবাদিত্য রায়।